নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল টুকুস কিচেনে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে একটি দারুণ পরোটা রেসিপি নিয়ে এসেছি। এটা হলো ছাতুর পরোটা। এই ছাতুর পরোটাটা এত টেস্টি হয় বন্ধুরা যে একবার বানালে কিন্তু ইচ্ছে করবে বারবার বানাতে। তো ছাতুর পরোটা করার জন্য সবার প্রথমে এখানে নিয়ে নিচ্ছি দুশো গ্রাম ছাতু, আর আট দশটা নিয়েছি রসুন কুচি, আর এক দেড় ইঞ্চি মতো নিয়েছি আদা কুচি, লঙ্কা কুচি, আর দিয়েছি পেঁয়াজ কুচি। যদি আদা, লঙ্কা আর রসুনটাকে একটু কুচি না করতে চাইলে তাহলে থেতো করেও দিতে পারেন, একটুখানি ক্রাশ করেও দিলে কোনো অসুবিধা হবে না। তবে এইভাবে যত ফাইন করে কুচো কুচিয়ে নিলে কিন্তু টেস্টটা দেখবেন ছাতুর পরোটা দারুণ হয়। আর তারপরে দিয়ে দিচ্ছি এখানে কালো জিরে আর জয়েন। কালো জিরের পরিমাণটা একটু কম দিয়েছি আর জয়েনের পরিমাণটা একটু বেশি থাকবে। আর জয়েনটা হাতের মধ্যে এভাবে করে ক্রাশ করে নিলে কিন্তু ফ্লেভারটা সুন্দর আসে। আর এখানে আমি কিন্তু সর্ষের তেল ব্যবহার করছি না, এখানে আম তেল বা আচারের যে তেল হয় সেই তেলটা দিচ্ছি। তাই জন্য এখানে আলাদা করে আমি আর টক দিলাম না, এই তেল দিয়েই পুরো টক টক হয়ে যাবে। একটু ছাতুর পরোটা হালকা একটু টক টক দিলে ভালো লাগে। তারপরে আর কিছু না, এইভাবে করে নুন দিয়ে একটু এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই মাখানোর সময় কিন্তু একটুখানি চাইলে একটু হালকা হাতে করে জল দিয়ে দিয়ে করবেন, তাহলে এই যে শুকনো ভাবটা আছে এটা বেশ হালকা একটু মাখা মাখা মতন বাইন্ডিং করার মতন হয়ে যাবে। এই দেখুন, যেমনি ময়ম দিয়ে আমরা করি মাখি, সেইভাবে করে এইভাবে এটাকে মেখে নিতে হবে হালকা করে। এই দেখুন কিন্তু থাকবে ঝুরঝুরে। এই ছাতুটা পুরো রেডি হয়ে গেছে। তারপরে একটা আটার লেচি নিয়ে নিচ্ছি, একদম নর্মাল যেরকম আমরা পরোটা করি সেই আটা আছে, এটা কোনো রকম আলাদা করে কিছু দিয়ে মাখিনি, বাস নুন আর জল দিয়ে এটা মেখেছি। বাস দেখুন ছাতুর পরিমাণটা কিন্তু ছাতুর পরোটাতে অবশ্যই একটু বেশি থাকবে। একটু দেখুন এইভাবে করে একটু লেচিটা বড় নেবে, তারপর ছাতুটা একটু বেশি করে দিয়ে চেপে চেপে চারপাশ দিয়ে একটুখানি আটকে নিলে কোনো অসুবিধা হবে না। আর যেহেতু হালকা করে ওই জল দিয়ে মেখেছি বলে এটা কিন্তু ঝুরঝুরে খুলে খুলে বেরিয়েও যাবে না। দেখুন বেলেও দেখাচ্ছি, এটা বেলতেও সহজ হয়, কোনো রকম কোনো দিক দিয়ে ফেটে যাচ্ছে না বা কিছু হচ্ছে না। বন্ধুরা দেখুন, দেখতেই পাচ্ছেন। তবে অবশ্যই এইভাবে করে দেখবেন। আর ছাতুর পরোটা কারা কারা ভালোবাসো কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাও। আমাদের তো শীত পড়লেই কিন্তু প্রায় ছাতু পরোটা, আলু পরোটা এসবই চলে। তবে এটা এখনও শীত পড়েনি, তাও খাচ্ছি। একদিন দুদিন খুব বৃষ্টি হয়েছে বলে এটা করেছিলাম, তাই আজকে তোমাদের সাথে এটা শেয়ার করছি। তারপরে আর বেশি কিছু না বন্ধুরা, ছাতুর পরোটাতে বেশি কিছু রেসিপি লাগেও না, খেতেও। এটা চাইলে দই দিয়ে, চাটনি দিয়ে, আচার দিয়ে, যেরকম ইচ্ছে। আর বিশেষ করে আমার তো চা দিয়ে খুবই ভালো লাগে, তাই জন্য আমি দুটো তিনটে এক্সট্রা করেছিলাম যাতে পরের দিন আবার চা দিয়ে খাবো বলে। আর এটা আমি তিনটে করে একসঙ্গে ভাজছি, চাইলে তোমরা একটা করেও ভাজতে পারো, কোনো অসুবিধা নেই। এই দেখো কত ঝটপট করে হয়ে গেল। তো বন্ধুরা আর দেরি না করে একটা ঝটপট করে কমেন্ট করে দাও রেসিপিটা কেমন লেগেছে। আর ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক দেবে, শেয়ার করবে, নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।